কি হয়েছে, বসে আছো কেন এখানে? প্রত্যেক দিন খাওয়ার পর দুপুরে, ঠিক আছে, ও বসে থাকবে এরকম। কি হয়েছে বাবা? যতক্ষণ আমি না আসবো ওকে এখানে খাটে তুলে দিতে হয়, চুপচাপ আমার জন্য বসে থাকে। কি হচ্ছে? আমি গিয়ে শোবো, ওকে একটু চুলকে দিতে হবে। চলো, তোমার বালিশ দিয়ে গেছি তো, বালিশ দিয়ে গেছি, তুমি বালিশে শো। ওর বালিশে এই, ওই যে এইটা ওর বালিশ, তুমি শো, শো, শুয়ে পড়ো, শো, ডুবা করে যাও। ও শোবে না যতক্ষণ আমি না আসবো, আমি খাটে না উঠবে, যে ঠিক এইখানে, আর না হলে এই জায়গাটায়, মানে খাটের ধারে একদম এই ধারে, এইখানটায় বসে বসে তাকিয়ে থাকবে যে মা কখন আসবে। তাই তো আমি আসবো, তারপরে ও আমার সাথে নাচতে নাচতে লাফাতে লাফাতে যাবে, গিয়ে ওখানে ও আর আমি দুপুরে শুই। দাদা তো দুপুরে ঘুমায় না, আর বাবাই বাড়ি থাকে না, ঠিক আছে। এই আজকে যেমন নাইট ডিউটি আছে, আর বাবাই একটু শোবে। আজকে দেখো অবস্থা দেখো, মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে। হ্যাঁ, সারা দিন সকাল থেকে পুরো একভাবে বৃষ্টি, মানে বৃষ্টি বন্ধই হয়নি, একটু জোরে আসছে, আসতে হচ্ছে, তাই তো কনস্ট্যান্ট চলছে, মানে বন্ধই হয়নি। কি হয়েছে মা, ভুলভাল বকছে? হ্যাঁ কি বলছে? চলো এবার শুই, চলো। দেখো ও এরকম রোজ এরকম বসে থাকে। চলো তোমার বালিশ, এই যে ডোডোর বালিশ, তিনটে পাশ বালিশ এখানে, দাদার একটা, মায়ের একটা, বাবাইয়ের একটা, আর আমার কোনো পাশ বালিশ নেই, তাই তো। আমি যখন যারটা পারি তারটা নিয়ে নিই। ডোডো পাশ বালিশ দিলেই ছিঁড়বে, মাথার বালিশগুলো, তাই মাথার বালিশ সব ছিঁড়ে দিয়েছে। কী হলো রে? পাশ বালিশগুলো সব ছিঁড়ে ফেলে। ওর মাথার বালিশ একটা, দুটো পাশ বালিশ আমি যখন ছোট্ট এসেছিলো তখন বানিয়ে দিয়েছিলাম, ঠিক আছে, তুলো এনে বানিয়ে দিয়েছিলাম সুন্দর করে, সে ফাটিয়ে ফেলেছে। কি বাবাই বাবাই জল চালিয়েছে, তাই ভয় পেয়ে গেছিস তুই সত্যি, পাগল একটা। চলো তুমি চলো, তোমার জায়গা চলো, চলো বাবা তোমার জায়গা চলো তো, তোমার জায়গা কোনটা দেখি দেওয়া তো তোমার, তুমি কোথায় শো ম্যাও, তুমি কোথায় শো? চলো দেখাও তো তোমার জায়গা কোনটা, যাও তোমার বালিশে চলে যাও। মুনাই পুটু তোমার বালিশে চলে যাও, তোমার বালিশ, তোমার বালিশ কোনটা দেখিয়ে দাও তো, তোমার বালিশ কোনটা? না ওটা না, পাশ বালিশ নিতে বলেনি কিন্তু, তোমার মাথার বালিশ কোনটা, তুমি কোন বালিশে শো, কোন বালিশে শো তুমি? এইবার তো বদমাইশি হচ্ছে। বালিশে শো, তোমার বালিশে শো, বকেছি তাই, বকেছি তাই। তোমার বালিশ কোনটা, তোমার বালিশ কোনটা? ওগুলো দেখে লাভ নেই, সারাক্ষণ ওই বালিশগুলো ছিঁড়বে সারাক্ষণ। কি মজা পায় বালিশগুলো দাঁতে করে নিয়ে নিয়ে যাবে, হো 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 করবে, করে ফাটিয়ে ফেলবে। একটা বালিশ ভালো নেই বাবা। আমি কত বাইরে ওই কভার লাগিয়ে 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 আমি পাগল হয়ে গেলাম, একটা করে ফাটাচ্ছে আর এ করছে, আর এরকমভাবে হয় চারিদিকে তুলো তুলো হয়ে যায়। তুমি তোমার বালিশে শো, বাইরে যাবি, বাইরে যাবি, আয় আয় দেখি বাইরে। বৃষ্টি হচ্ছে, হ্যাঁ এখনো হচ্ছে। এই দেখো অবস্থা দেখো, তারা পুজো দিচ্ছে, ঘন্টা বাজছে। দেখো এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে, আকাশ একদম মেঘলা অন্ধকার করে আছে, ঠিক আছে, হবে আরো বৃষ্টি। আর এই যে ম্যাও, ও ম্যাও ম্যাও, এই বাবাই চলে এসছে শোবে তাই
তোমার ম্যাও করতে হবে না, ম্যাও করবি না?
বলছে বাবাই, বাবাই শুতে এসছে।
তোদের চক্করে আমার নাইট করে ঘুম আর হলো না।
এইবার এইবার আসছে, যাও তুমিও শুয়ে পড়ো যাও। ও চলবে নাকি? ও টাউ দেখতে এসেছিল।
টান চালাবে একটু?
পুটু টাউ টাউ চলবে নাকি?
না চালাচ্ছে, বলো বলো চালিয়ে দিই।
চালিয়ে দেবো? বৃষ্টি হচ্ছে বাইরে। পুটু টাউ চলবে? ও তো টাউ চললে ভালোই হয়। টাউ মানে হচ্ছে এই যে এইটা, তোমার টাউ বন্ধ এখন।
এদিকে টান চালিয়ে দি। রুম টেম্পারেচার এমনি
হ্যাঁ অনেক কম আছে, সাতাশ আঠাশ আছে তাই না পুটু?
সাতাশ আছে, আমার টান ছিল।
সাতাশ আছে, হ্যাঁ সাতাশ আছে রুম টেম্পারেচার। পুটু টাউ চালাবো? তাই তো আবার ছাব্বিশে দিয়ে চালাবে বল, তাই তো পুটু বল, না হলে তো টাউ চল চালিয়ে ওর বেকার। দাঁড়াও চালিয়ে দাও, চালিয়ে দাও, টাউ চালিয়ে দাও, ব্যাস। চ হ্যাঁ এবার অন হয়েছে। কী করছে বাবাই? হয়েছে? যাও এবার শুয়ে পড়ো ম্যাও, এবার শুয়ে পড়ো, আমি লাইট অফ করে দেবো, যাও ঢুকো করে যাও। এই যে
ঝুপা করবে করো, আমার ডিস্টার্ব করো না।
উঠো, আমি একটুখানি শোবো, শুয়ে উঠে পড়তে হবে, ঘুম হবে না, শুয়ে উঠে পড়তে হবে। আর ওর বাবা টিফিন ফিফিন সব রেডি করতে হবে, নাইট ডিউটি বেরিয়ে যাবে তাই তো। আর দাদা তো ঘরে খেলছে, খেলছে না ফোন নিয়ে আছে, কী করছে জানি না। ও গিয়ে টিভি, হ্যাঁ মোবাইল নিয়ে ওই টিভি দেখবে একটু, দেখে তারপর পড়তে বসবে।
মোবাইল
বাবা পড়ে যাবি, আমি ভয় পাচ্ছি। ধারেই বসতে হবে তোকে, ধারেই বসতে হবে। হ্যাঁ হ্যাঁ উল্টে যাবার। খি খি কি দেবো? কাতো কুতো দেবো, দেবো দি, কাতো কুতো দি। অবস্থা দেখো, এই রে কাতো কুতো পয়েন্ট আছে, যেখানে সেখানে দিলে হয় না। হ্যাঁ কাতো কুতো পয়েন্ট আছে, পয়েন্ট। এই রে মনে হয় কোথায় তুমি? ডোডো কই?
পেটে হাত বুলিয়ে দিলে খুব খুশি হয়।
হ্যাঁ আরাম লাগে তো। পেটে বেশিক্ষণ উল্টে শুয়ে থাকবে না, এরকম পেট এরকম করে শোবে, শুয়ে পট পট করে হাঁচবে। কি বোঝা পায় না, পেট পেটও খুলে শুলে ওর হাঁচি পায় কেন?
এদের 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 বিটে মানে এই প্রজাতি সব এদেরই ডগিদেরই এরকম হাসি হয় দেখেছি আমি, কয়টা ভিডিও দেখেছি সেখানেও দেখেছি এরকম হাসি এরকম হাসি।
কেন পেট খুলে রাখলে পেট হাওয়া লাগাতে?
কি জানি আমি দেখেছি।
ও পুটু ভাই বলছে সবাই নাকি হাঁচে,
এই এই যে চোখ ছোট করছে মানে
কি হচ্ছে তা? এটা কি? দাঁড়া দাঁড়া দাঁড়া, কি নোংরা
ধুলো
ম্যাও।
তোর তো নোংরা লাগার কথা না।
দেখো শুয়ে পড়েছে। আচ্ছা না,
একটু বাইরে গেলে বাইরে থেকে এসে ভালো করে পা ধুয়ে শুকিয়ে তারপর ঘরে আসে,
তাও তো ঘরে নোংরা ধুলো, বাইরে ধুলো নোংরা আসে না।
সেইটুকু বাইরে নোংরা তুমি কতটা
হ্যাঁ তাহলে সে তো আসবেই।
চোখটা মুছে দাও। এই পুটু, পুটু, হ্যাঁ শুয়ে পড়, শুয়ে পড়ো,
আমার একটু শুতে দে বাবা, আর তাই আধা ঘন্টা পর। দেখি বাবা, দেখি, হ্যাঁ
ব্যাস হয়েছে হয়েছে। দাঁত দেখো ডোডো, মনে হয় দাঁতটা দেখা একটু, দাঁত দেখা, দাঁত দেখা, দাঁতগুলো কি সুন্দর, নিচের গুলো হেবি সুন্দর, ছোট্ট ছোট্ট,
দেখি, দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখা। উম এই
কি সুন্দর দাঁত।
এই দাঁত যদি কার কামড়ে দেয় না, ছোট ছোটবেলায় কাটি কাটি দাঁত তো কামড়ে দিতে হয়।
ও না, এই দাঁতগুলো কি সুন্দর। হ্যাঁ ও বাবা, ওগুলো একদম বিশাল ধার ছিল, ব্লেডের মতো একদম।
এখন আর এরা পুরো ফুটিয়ে দিয়ে দিত, এতটা পুরো ফুটিয়ে দিত, এখন আর দেয় না।
এখন হ্যাঁ, এখন কামড়ালেও অত লাগে না, আরও দেয় না, এখন বড় হয়ে গেছে তো, তখন তো অত বুঝতো না, গায়ে জোরে কামড় দিত বাবা। যাও শুয়ে পড়ো।
সুযোগ পেলে সুযোগের সন্ধানে থাকতো।
হ্যাঁ ওর থেকে কিছু জিনিস কাটতে গেলে ব্যাস ওই শুরু হয়ে গেল হাঁচি, পেটে উল্টে শুয়েছে হাঁচি। আচ্ছা না যাও তুমি ওকে নিয়ে শো, যাও ডুবো করে যাও, ডুবো করে যাও, আমি আসছি একটু পরে, যাও।
শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, চলো চলো যা দা ফিসু ফিসুতে পারে, ফিসু ফিসুতে খাবার দেবে, ফিসুতে খাবার দেবে, ফিসুতে খাবার দেবে, দাঁড়া শুয়ে পড়,
ওরে ওরে হ্যাঁ, পিসুদের খাবার টাবার দিয়ে ওই যে ও ডোডো জল আনবো বাটি করে একটু, শুয়ে পড়ো।
যাও শুয়ে পড়, হ্যাঁ শুয়ে পড়, চলো আমরা দুজন।
হ্যাঁ এদিকে তো বৃষ্টি হচ্ছে, কি করবে ঠিক করতে পারছে না। বসো বসো, হ্যাঁ বসো, চুপচাপ বসে থাকো, বদমাইশি করো না আর। হ্যাঁ আর বদমাইশি করো না, আর বাইরে যেও না, বাইরে জল পায় সারা ঘর জল জল করে ফেলছো তুমি, ঠিক আছে? বাইরে যেও না, গিলা গিলা হয়ে যাচ্ছে, চুপচাপ বসো এখানে। একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে আজকে দুদিন ধরে, একভাবে একদম বৃষ্টি মানে বন্ধই হয়নি কাল থেকে আজ থেকে, পুরো বৃষ্টিতে বৃষ্টি। বসো, হ্যাঁ চুপচাপ বসে থাকো, আর বদমাইশি করো না। হ্যাঁ তো খুব ভয় আমার। বলছে আমি কাজ করি, দাদা যাবে তো, টিফিন ফিফিন বানাচ্ছিলাম, পাস্তা বানাচ্ছি, ওটা নিয়ে যাবে। বসো, আর একটু রেখে দিই, একটু বেশি করে বানিয়ে বাড়ি এসে একটু খেয়ে নেয়, কারণ দুপুরে কিছু খায় না তো ভারী কিছু, ওরকম হালকা কিছু নিয়ে যায়। কোনো কোনো দিন লুচি বা পরোটা এরকম করে দিই, ওটা খেলে তবু একটু পেটটা ভরে, না হলে এগুলো তো হালকা জিনিস। ম্যাগি খাবে, কোথায় পাস্তা খাবে, এইসব খেতে ভালোবাসে। তো যাই হোক, রুটি খাবে না, রুটি একদম ধারে পাশে যাবে না বদমাস। ঠিক আছে তুমি বসো, আমি কাজ করি, কথা বলতে বলতে লেট হয়ে যাবে।